ছাত্রছাত্রীরা, এই 2026 সালে যারা উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আমি 3 নম্বরের একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটি যেভাবে লিখলে তোমরা পুরো নাম্বার পাবে তা হলো, জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো তোমরা যখন লিখবে, প্রশ্নগুলোর উত্তরগুলো সব সময় পয়েন্টে দেখবে। তার কারণ বেশি বড় একটানা উত্তর লিখলে এক্সামিনার সেটা বিশেষভাবে লক্ষ্য করে না। এক্সামিনারের দৃষ্টি আকর্ষণ করবার জন্য প্রশ্নগুলোকে তোমরা পয়েন্ট করে করে লিখবে। তাহলে আমি এবার উত্তর বলছি। জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব হলো, 1 নম্বর পয়েন্ট, নবলব্ধ স্বাধীনতা রক্ষা। অর্থাৎ যে সময় এই জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করা হয়েছিল, সেই সময় ভারতবর্ষ সবেমাত্র স্বাধীনতা লাভ করেছে। সেই স্বাধীনতা রক্ষার উদ্দেশ্যেই জোট নিরপেক্ষ আন্দোলন এশিয়া আফ্রিকার নিরপেক্ষ রাষ্ট্রগুলি নবলব্ধ স্বাধীনতাকে রক্ষা করে তাদের অভ্যন্তরীণ উন্নয়নের প্রয়াসকে অব্যাহত রাখতে সাহায্য করে। 2 নম্বর পয়েন্টে লিখবে ভারসাম্য রক্ষা। দ্বিমেরুকরণ রাজনীতির মাঝে তৃতীয় বিশ্বের আবির্ভাব ঘটিয়ে জোট নিরপেক্ষ আন্দোলন বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দ্বিমেরুকরণ অর্থাৎ সেই সময় সমগ্র পৃথিবী দুটি মেরুতে বিভক্ত হয়েছিল। একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন গণতান্ত্রিক জোট এবং অপরদিকে ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট। দ্বিতীয় পয়েন্টটি লিখবে শান্তি প্রতিষ্ঠা। বর্ণ বৈষম্যবাদ, উপনিবেশিকতাবাদ, সাম্রাজ্যবাদ, আণবিক অস্ত্রের বিরুদ্ধে জনমত গঠন করে এই আন্দোলন বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে। 4 নম্বর পয়েন্ট, জঙ্গি আগ্রাসন রোধ। এই আন্দোলন বিশ্বে সোভিয়েত মার্কিন জঙ্গি আগ্রাসনকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রেখেছিল, তাই তাতে সন্দেহ নেই জোট নিরপেক্ষ আন্দোলনে এক ব্যতিক্রম সাফল্য। আমি পরবর্তীতে আরও তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আছি, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে উৎসাহিত করবে।